ঘূর্ণিঝড় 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 রেমালের তাণ্ডবে দক্ষিণ অঞ্চলকে লণ্ডভণ্ড করে দিয়ে গিয়েছে। দর্শক মণ্ডলী, আজকের এই রেমালের ভিডিও আমার তাদের জন্য ডেডিকেট যারা এই ঘূর্ণিঝড়ের মধ্যে কক্সবাজার সহ কুয়াকাটা সহ বিভিন্ন অঞ্চলে যারা ঢেউ দেখতে গিয়েছেন এই ঘূর্ণিঝড়ের মধ্যে, তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিও। আপনারা যারা এই বিনোদন হিসাবে আপনারা যে দুর্যোগ সময় পরিস্থিতিটাকে উপভোগ করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি ওয়েদার খারাপ, মেঘলা আবহাওয়া, বৈরী আবহাওয়া, ঘূর্ণিঝড়ের আবহাওয়া, যেই ঝড় বৃষ্টির আবহাওয়া, এই ঝড় বৃষ্টির আবহাওয়ার মধ্যে আপনি ঘুনা খিচুড়ি খাচ্ছেন গরুর মাংস দিয়ে, বা শুটকি বা আলু ভর্তা দিয়ে খাবার খাচ্ছেন, বা আপনি গরম ভাত খাচ্ছেন, আর ওইদিকে পান্তা ইলিশের চিন্তা করতেছেন, আর ওইদিকে দক্ষিণ অঞ্চলের মানুষের খাবার, এক মুঠো খাবারের চিন্তায় ঘাম ঝরছে এই তীব্র বৃষ্টির মধ্যেও। আপনারা কি জানেন, আমরা খাবার চাই না। বরগুনা সহ দক্ষিণ অঞ্চলের মানুষের এখন একটাই মানুই, একটাই বুলেটিন, আমরা খাবার চাই না, আমরা ত্রাণ চাই না, আমরা শক্ত মজবুত একটি বেড়িবাঁধ চাই। আপনাকে বলছি, আপনি যদি এই পানিমাত্রিক এলাকার মানুষের জীবন বাঁচাতে চান, তাহলে বলবো আপনাকে এই বেড়িবাঁধের কথা সবার আগে চিন্তা করতে হবে। আপনি হয়তো একবেলা খাউন হয়তো দিয়ে আসবেন, কিন্তু বেড়িবাঁধটি যদি একটি মজবুত বেড়িবাঁধ আমরা পাই, তাহলে কালের পরিবর্তনও এই জিনিসটা আমাদের জীবন ধ্বংস বা অস্তিত্বকে বিলীন করার থেকে বিরত রাখবে। নদীমাতৃক অনেক মানুষের বাড়ি ভিটা সব নদীতে চলে গিয়েছে, তারা দেশ ছেড়েছে, গ্রাম ছেড়েছে, এখন পাড়ি জমিয়েছে অন্য জায়গায়। কিন্তু যারা এখনও রয়েছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই সব মানুষগুলোর কথা একটুবার চিন্তা করবেন। আপনি কক্সবাজার যান আর কুয়াকাটায় যান বা এই ঝড় তুফানের মধ্যে আপনি এই সতর্ক সংকেত উপভোগ করতে চান, বিনোদন আপনার সারা জীবন করা যাবে রে ভাই, বিনোদন এখন করার সময় না। আপনি খিচুড়ি, গরুর মাংস, শুটকি ভর্তা, আলু ভর্তা, মরিচ ভর্তা, পান্তা মাছ, ওই যে কি জানি পান্তা ইলিশ মাছ সহ যদি আপনি খান, পেট ভরিয়াও খান, কিন্তু একটাবার খাওয়ার পরে দোয়া করেন হাতটা তুলে তাদের জন্য যারা খাবারবিহীন এই পানির মধ্যে জীবন সংগ্রামকে লড়ে বেড়াচ্ছে। আমরা খাবার চাই না, আমরা তেরান চাই না, আমরা একটা মজবুত বেড়িবাঁধ চাই। এই মজবুত বেড়িবাঁধের লক্ষে লক্ষ মানুষ এখন এই বেড়িবাঁধ ভেঙে পানিবদ্ধ হয়ে জীবন সংগ্রাম মেটাচ্ছে। কারো ঘরে পানি, কারো গরু গোয়ালে পানি, কারো গরু রাখার মতো জায়গা নাই। ওদিকে বুক পেতে দিয়েছে সুন্দরবন, অজস্র অজস্র প্রাণী আজ মৃত্যু শয্যায় জীবনটাকে তারা গাছের উপরে উঠাও তারা সে জীবন বাঁচাতে পারবে কিনা দুশ্চিন্তার মধ্যে সময় পার করছে। আপনারা যারাই ভিডিওটি দেখছেন, অনুরোধ থাকবে, আপনি কি ভেরি বাঁধ চান না আপনি এক ফোঁটা তেরান দিতে চান? আপনি যদি বেড়ি বাঁধ চান মজবুত এই পানিমাত্রিক এলাকার মানুষের জন্য, তাহলে বলবো এই ভিডিওটি আপনি একটাবার শেয়ার করুন এবং আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই একটা লাইন কমেন্টস করে যান। আমরা বাংলাদেশের ভিভিআইপি ভিভিআইপি বেড়ি বাঁধ দেখেছি, কিন্তু এই বরগুনা দক্ষিণ অঞ্চল মানুষের কিন্তু একটা মজবুত ভেরি বাঁধ আমরা এখনও দেখতে পারি নাই। আপনারা জানেন বরগুনা সাত নং ঢোলো ইউনিয়নের সেই দুইটি ভেরিবাঁধ ভেঙে গতকালকে রাত্রি পানি বন্ধ হয়ে গিয়েছে হাজার হাজার মানুষ। ওদিকে আমতলিতে সেই হারপাঙ্গাশিয়া গ্রামেও প্লাবিত হয়েছে চারটি গ্রাম। এরপরেই আমরা শুনতেছিলাম অনেক মানুষ, আমরা খেপুপাড়ায় খেপুপাড়ায় একটা ফুফুকে বাঁচাতে গিয়ে এবং অন্য একটা ছেলেকে বাঁচাতে গিয়ে প্রাণ হারিয়েছে শরীফ নামের এক ব্যক্তি। এভাবেই গাছের তলে পড়ে, গাছেতে পড়ে গাড়ি ধ্বংস, মানুষ ধ্বংস, প্রাণী ধ্বংস। এই লণ্ডভণ্ড তামাশায় দীর্ঘ তিরিশ বছর এমন তামাশা হয়তো দেখেনি বাংলার মানুষ। আপনাদের অনুরোধ করব, পানিমাত্রী এলাকার মানুষের জন্য একটাবার ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। আমরা তেরান চাই না, আমরা মজবুত একটা বেড়িবাঁধ চাই। আসুন মানুষের কল্যাণে, জীবনের প্রয়োজনে অসহায় মানুষের এই মাছমাইরা যারা জীবন সংগ্রাম চালায়, যারা কৃষিকাজ করে জীবন সংগ্রাম চালায়, তাদের উদ্দেশ্যে আজকে এই পানিমাত্রী এলাকার মানুষের জন্য একটিবার ভিডিওটা শেয়ার করি। আপনি কোথা থেকে দেখছেন, দেশের এ প্রান্তে থেকে দেখুন আর ও প্রান্তে থেকে দেখুন, আসলে কথাটা একটাবার চিন্তা করে দেখবেন, আপনি কি ত্রাণ চান না একটা মজবুত ভেরিবাঁধ চান? বাংলার আনাচাকানে অসংখ্য নদী থেকে আচমকা গর্জন উঠবে যে এই বেড়িবাঁধ মজবুত হবে, যে বেড়িবাঁধ আসলে দেখার মতো হবে, মজবুত হবে, যা দ্বারা মানুষের জীবন সংগ্রামে কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। আপনাদের স্ক্রিনে আমরা দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন খাত থেকে যারা আজকের এই পানিবন্দী হয়ে জীবনের ঝুঁকি নিচ্ছেন এবং কারা আজকে এই নদীর পাড়ে ঘুরতে গিয়ে ভাইরাল হওয়ার ধান্দায় রয়েছে, তাদেরকেও স্ক্রিনে আমরা দেখানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই পানিবন্দী মানুষকে সকলকে হেফাজত করুন, তাদেরকে এই শোক সইবার উঠে কাটিয়ে ওঠার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।